এটি হচ্ছে কাক কাককে ইংলিশে বলে ক্রো সি আর ও ডব্লিউ ক্রো কাককে ইংলিশে বলে ক্রো ক্রো মানে কাক এটি হলো কবুতর কবুতরকে ইংলিশে বলে পিজান পিআই ও ওন্ড পিজান কবুতরকে ইংলিশে বলে পিজান পিজান মানে কবুতর এটি হলো ময়ূর ময়ূর ইংলিশে বলে ফিকক পি ই এ পি সি ও সি কে ফিক্ষক ময়ূর কিংলিশে বলে ফিক্ষক ফিক্ষক মানে ময়ূর এটি হল টিয়া টিয়া কি ইংলিশে বলে প্যারট পি এ ডবল আর ওটি প্যারাট টিয়া কি ইংলিশে বলে প্যারট প্যারট মানি টিয়া এটি হচ্ছে হাঁস হাঁসকে ইংলিশে বলে ডাক সি কে ডাক হাঁসকে ইংলিশে বলে ডাক ডাক মানে হাঁস এটি হচ্ছে মুরগি মুরগিকে ইংলিশে বলে হ্যান এইচ এন হ্যান মুরগি ইংলিশে বলে হ্যান হ্যান মানে মুরগি এটি হচ্ছে ঘুগু ঘুগুক ইংলিশে বলে ডোফ ডি ও ভিএ ঘুগুক ইংলিশে বলে ডোফ ডোভ মানে ঘুগু এটি হচ্ছে প্যাচা প্যাচাক ইংলিশে বলে ওল ও ডব্লিউ এল ওল প্যাচাক ইংলিশে বলে ওল অল মানে প্যাচা এটি হচ্ছে চড়ই কি ইংলিশে বলে স্প্যারো এস পি এ ডাব্লু আর ও ডাব্লু স্প্যারো চড়ুই ইংলিশে বলে স্প্যারো স্প্যারো মানে চড়ুই এটি হচ্ছে ঈগল ঈগল কি ইংলিশে বলে ঈগল ই এ জি এল ই ঈগল ঈগল মানে ঈগল এটি হচ্ছে বক বক কি ইংলিশে বলে হিরান এইচ ই আর ওন হির হিরন বক ছোট্ট বন্ধুরা এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর হ্যাঁ ভিডিওটি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাও ধন্যবাদ